নিয়ামত শেখ মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসে এক গুরুত্বপূর্ণ নাম বা ভূমিকা বলে অধিকাংশ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা মনে করে। নিয়ামত শেখ মুর্শিদাবাদ জেলা তৃণমূলের নেতা ও জেলার হরিহরপাড়া বিধানসভার দীর্ঘদিনের বিধায়ক। কথা কম, মানুষের জন্য কাজ করে দেখাতে হবে এমন নীতি নিয়ে চলতে তিনি বেশি পছন্দ করেন বলে তৃণমূলের কেউ কেউ মনে করেন। তৃণমূলের অন্দরমহলে নানান গোষ্ঠীদ্বন্দ্ব বা দলের ভিতরে একের অপরের সঙ্গে মতের বিরোধ মুর্শিদাবাদ জেলার নিচ থেকে ওপর পর্যন্ত নেই, তা একেবারেই বলা যে অনেকটাই শক্ত, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কলকাতায় একুশে জুলাইয়ের অনুষ্ঠানের প্রস্তুতিকে ঘিরে বিধায়ক নিয়ামত শেখের রক্তদান শিবিরের আয়োজনকে কেন্দ্র করে দলের ভিতরে ও বাইরে নানান জল্পনার কল্পনার ধারণা অনুমান যেন কম নয়। বিপুল সংখ্যক এলাকার পুরুষ মহিলাসহ দলীয় তার অনুসারীদের নিয়ে হরিহরপাড়ার তৃণমূল বিধায়ক নিয়ামত শেখের রক্তদান শিবির যে দলের ভিতরে বা বাইরে কোনো এক ইঙ্গিত বহন করতে চাইছে তাতে কোনো সন্দেহ নেই। ওই রক্তদান শিবির অনুষ্ঠানে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের শেখ, জেলার একাধিক বিধায়ক ও বহরমপুর ব্লকের ভূমি কর্মাধ্যক্ষ রাকেশ শেখ সহ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও তৃণমূলের একাধিক ছোট ও মাঝারি নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। তবে এক সময় নিয়ামত শেখের ঘনিষ্ঠ বলে পরিচিত বর্তমান বহরমপুর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল ও তার একাধিক অনুগামীদের উপস্থিতি চোখে পড়েনি। এই প্রসঙ্গে নিয়ামত শেখ প্রকাশ্যে বা আড়ালে কোনো মন্তব্য করতে চাননি। হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ এমন বিশাল রক্তদান শিবির অনুষ্ঠানের সাফল্যকে ঘিরে কোনো রকম নিজে দক্ষ সংগঠক বা নিজের যোগ্যতা তুলে ধরার চেষ্টা করছেন না। তিনি পুরোপুরি দলীয় কর্মসূচি বলে পাশ কাটিয়ে দিতে চাইছেন। কি বলছেন তৃণমূল নেতা বিধায়ক নিয়ামত শেখ, শোনাবো আপনাদের।
এই ইয়েটা নিয়ামত অনুষ্ঠান, এই যে আপনার রক্তদান শিবিরের মূল কারণটা কি?
এটা তো অনুষ্ঠান বলতে গেলে আমাদের ব্লাডের খুব ক্রাইসিস হয় মুর্শিদাবাদ জেলায়। মেডিকেল কলেজে প্রতিদিন একটা ব্লাডের জন্যে মানুষ হাহাকার করে, সবসময় ক্রাইসিস, ব্লাড থাকে না। তো আমরা একুশে জুলাই যে আমাদের ধর্মতলায় যে একটা আমাদের দলের পক্ষ থেকে যে একটা একুশে জুলাই আমাদের শ্রদ্ধা জানাতে যারা শহীদ হয়েছে তিরানব্বই সালে, সেই অনুষ্ঠানে যাব আমরা। তার আগে আমরা মানুষের যে ব্লাডের ক্রাইসিস আছে সেই ক্রাইসিস মেটানোর জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি।
এটা কি, আচ্ছা, এটা কি বিধায়ক নিয়ামত শেখের অনুষ্ঠান না তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান?
আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায়, তিনার নির্দেশে, অভিষেক মহাশয় আমাদের নেতা, তাদের নির্দেশে আমরা দলীয়ভাবে হ্যাঁ আজকে আমি বিশেষ করে উদ্যোগ নিয়েছি। আমার সঙ্গে আমার জেলার সভাপতি রয়েছে আমাদের এবির, এবং আমাদের এমপি রয়েছে আবু তাহের খান, আমাদের চেয়ারম্যান রয়েছে রবিউল চৌধুরী, আমাদের এমএলএ, আমাদের এখানে আরও জাফিকুল এমএলএ, তারও আসার কথা আছে, এই মুহূর্তে এখন এসে পৌঁছায়নি। আমাদের এখানকার রাজীব রয়েছে, আমাদের এখানে রাকেশ রয়েছে, আমাদের এখানে অনেক আরও নেতৃত্ব রয়েছে। আমরা সকলে মিলে এই প্রোগ্রামটা আজকে করেছি, কারণ রক্তর আমরা জানি সবসময় রক্তর একটা প্রয়োজন হয়, ক্রাইসিস আছে।
নিয়ামত, একটা কথা জিজ্ঞেস করি, একটা পক্ষ কেউ কেউ মাঝে মধ্যে বলে জাতি ধর্ম, জাতি ধর্ম ইত্যাদি ইত্যাদি, এই যে ব্লাডটা আজকে যে ব্লাড দেওয়া হচ্ছে, মানে এখানে তো জাতি ধর্ম কিছু নাই, তাহলে এই ব্লাডটা তাহলে কার কাছে যাবে, কোন জাতির কাছে যাবে, এমন কিছু বলতে পারবেন কি?
আমার যেসব বলছেন এসব প্রশ্ন হওয়া উচিত নয়, তবে এই প্রশ্নের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না আমি। আমরা দলীয়ভাবে আমরা এখানে সেকুলার মেনে আমরা ধর্ম নিরপেক্ষতা হিসাবে আমরা এখানে চলি। আপনি হিন্দু, আমি মুসলিম, উনি হিন্দু, উনি মুসলিম, হ্যাঁ এরকম ভাগাভাগি আমাদের মধ্যে কিন্তু নাই। আমরা ছোটো থেকে এখানে জন্ম হয়েছি, আমরা এই মুর্শিদাবাদ জেলায় আমরা ছোট থেকে এইগুলো আমরা দেখিনি।
না, তাহলে কি আপনার এই মন্তব্যটা, এই বক্তব্যটা, এটা কি কোনো একটা জাতি ধর্মকে, যে রক্ত মানে কোনো জাতি ধর্ম নাই, অথচ মুখে এরকম বিভেদ সৃষ্টি, এই কি?
শুনুন, মানুষ একটা জাতি, ধর্ম নিয়ে ভাগ করে আলাদা আলাদা হয়েছে সেটা আলাদা বিষয়, কিন্তু আপনার রক্ত আমার গায়ে, আমার রক্ত আপনার গায়ে, এর ভেদাভেদ নেই। রক্ত যেমন সব এক, তেমনি আমরা মানুষ হিসাবে আমরা সবাই এক। এখানে কোনো জাতি ভেদ নেই, হ্যাঁ, কোনো আমরা এগুলো ইস্যু করি না, আমাদের এগুলো প্রয়োজন হয় না। কারণ আমরা এই এমন একটা জায়গায়, এমন আমরা একটা দেশে, এমন একটা জেলায় আমরা বাস করি, হ্যাঁ, এখানে ধর্ম নিরপেক্ষতা মেনে আমরা চলি সকলের সাথে মিলে। আজকে যে রক্ত আজকে দিচ্ছে, আজকে কে রক্ত দিচ্ছে? খালি একটা সম্প্রদায়ের মানুষ? আপনি দেখুন, নামগুলো দেখলে বুঝতে পারবেন, এটা সব সম্প্রদায়ের সব মানুষ এখানে এসে আজকে ডোনেশন করছে ব্লাড, তার মানে মানুষের প্রাণ বাঁচানোর জন্য। অতএব জাতি এখানে নেই, এখানে ধর্ম নেই। হ্যাঁ, এখানে আমরা দলীয়ভাবে যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমার মমতা ব্যানার্জি এবং আমাদের অভিষেক মহাশয়, হ্যাঁ, তেনাদের নির্দেশে আমার জেলার সভাপতি আছেন, আমার আবু তাহের খান এমপি আছেন, আমার চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের সকলে মিলে আমরা হ্যাঁ এই প্রচেষ্টা করেছি। আজকের দিনটে আমরা বিশেষভাবে রেখেছি যে আজকে মহরম, আজকের দিনটে আমরা এটাকে বেছে নিয়েছিলাম যে মানুষের প্রয়োজন, মানুষের ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প করেছি। হ্যাঁ, এটাই আমাদের লাস্ট চিন্তা ভাবনা। আমরা এইভাবে মানুষের পাশে থাকছি, মানুষের পাশে থাকবো, সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা চলি, তার প্রমাণ এটাই।